আমরা এখন দাঁড়িয়ে অমৃতির বানিয়া গ্রামে। এখানে দেখছেন পুরো চলছে আচার তৈরি কাজ।
এটা কাঁচা ম্যাঙ্গো আমরা কেটে লবণ দিয়ে প্রিজার্ভেশন করে তারপরে কোম্পানিতে পাঠিয়ে দিই। ওরা নিজের মতো করে আচার টাচার বানায়, বিদেশেও পাঠায়, এক্সপোর্টারও নিয়ে যায়।
এখানে আপনারা কি কাজ করেন? মানে আমগুলো দেখছি রাখা আছে, শুধু স্লাইস করেন? আচ্ছা,
হিমসাগর, লেখরা, ফজলি সব আমের হয়।
আপনারা কিভাবে প্রিজার্ভ করেন? এই যে স্লাইস করা হচ্ছে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটাই স্লাইজ হচ্ছে। আমরা রিজার্ভ করলাম, রিজার্ভ থেকে এইটা থেকে আমরা কোম্পানি ডেলিভারি করি।
কোথায় কোথায় যায়
আমাদের মাল সব জায়গায় যায়, গুজরাট যায়, নাসিক যায়, আহমেদাবাদ যায়, সব জায়গায় ভালো ভালো জায়গা যায়।
এই প্রিজার্ভ? আমরা এখন দাঁড়িয়ে অমৃতির বানিয়া গ্রামে। এখানে দেখছেন পুরো চলছে আচার তৈরি কাজ। যদিও আচার এখানে তৈরি হয় না, আচারের প্রিপারেশন, আমের যে প্রিপারেশন সেইটা এখানে করা হয়। অর্থাৎ আম কেটে আমের এই স্লাইস করা হয়, সেই স্লাইসগুলো প্রিজার্ভ করা হয়। সেই প্রিজার্ভগুলো আপনাদের দেখাবো। এখানে এখন আম কাটা চলছে, দেখতেই পাচ্ছেন। এই আম কাটার পর এই স্লাইসগুলো তার সঙ্গে লবণ মেশানো হয়, স্লাইসের সঙ্গে লবণ মেশানো হয়। এখানে চলছে স্লাইসের কাজ, এখানে দেখতে পাচ্ছেন স্লাইসের কাজ চলছে, এগুলো স্লাইস করা হচ্ছে, স্লাইসের কাজ চলছে, পুরো স্লাইস করা চলছে। এখানে সবাই ব্যস্ত। এখন আমের সিজন, এই সময় এই 4 মাস চলবে আমের স্লাইস তৈরির কাজ। এই আমের স্লাইসের পর তারপরে লবণ মেশানো হয়, লবণ মিশিয়ে এইখানে এই যে প্রিজার্ভ করা হচ্ছে। প্রিজার্ভ করার জায়গা অনেক রকম আছে, এখানেও প্রিজার্ভ করা চলছে।
এই যে প্রিজার্ভ করে রাখা হয়েছে, এখানে বছর বছর এভাবে থেকে যাবে। আচ্ছা, প্রিজার্ভের জায়গা আবার ওইদিকেও আছে, চলুন ওইদিকে দেখাচ্ছি। যে দেখছেন এখানে প্রিজার্ভ করে রাখা হয়েছে, দেখুন পাশে আর একটা ট্যাঙ্কিতে গিয়ে দেখি আমরা, এইখানে শুরু হয়েছে, এখানে প্রিজার্ভ করা হবে, এখানে বছর বছর থেকে যাবে এখানে। এখান থেকেই আবার বিভিন্ন জায়গায় চলে যায় আচারের জন্য। দেখতে পাচ্ছেন স্লাইসগুলো এখানে রাখা হচ্ছে, প্রায় লবণ মেশানো হচ্ছে। এই যে লবণ 20% লবণ মেশানো হয়, অর্থাৎ স্লাইসের 20%। ঢালা হচ্ছে, যেখানে ঢালছে, ঢালা হচ্ছে, যে ঢালার কাজ চলছে, এই লবণ মেশানো চলছে। 20% লবণ মেশানো হয় না,
আচ্ছা, যতটি
লবণ মেশানো হচ্ছে।
যতটি খাবে ওদেরকে দিতে হবে।
আচ্ছা, আপনার এখানে মানে আমের আচার তৈরি হচ্ছে দেখলাম চারিদিকে, তো এই আচারটা আপনারা কিভাবে করেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আচার না, এটা কাঁচা ম্যাঙ্গো আমরা কেটে লবণ দিয়ে প্রিজার্ভেশন করে তারপরে কোম্পানিতে পাঠিয়ে দিই। ওরা নিজের মতো করে আচার টাচার বানায়, বিদেশেও পাঠায়, এক্সপোর্টারও নিয়ে যায়। এই ব্যাপারটা আছে।
মূলত কোন কোন আম এই মানে আচারের ক্ষেত্রে ব্যবহার করা হয়?
আচারের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আশিনাই আমটা সবচেয়ে বেস্ট, কিন্তু এই বছর ভ্যারাইটিস ম্যাঙ্গো দিয়ে আমরা হ্যাঁ আচার এটা কাটছি আর কি।
আছে না, আছে না, ভালো আছে। তো আপনাদের এমনি যে আম এখানে চলছে দেখছি যে মহিলারা, প্রচুর মহিলা মানে আম কাটছেন সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আম কাটার পরে তারপরে কি করা হয়, মানে প্রিজার্ভ করা হয় কিভাবে?
ওই যে লবণ দিয়ে ট্যাঙ্কিতে প্রিজার্ভ করে দিই।
আচ্ছা,
তারপরে তো আর মহিলাদের আর কোনো কাজ, আমরা তো এক বছরও রেখে দিতে পারি, কিন্তু আমরা বেচে দিই, অনেকে রাখে,
এই প্রিজার্ভ করে কতদিন রাখা যায়? বিভিন্ন কোম্পানি আপনাদের কাছে কিনে নেয়।
কিনে নেয়।
মূলত কোথায় কোথায় যায় আপনাদের এই প্রিজার্ভ করা?
এটা আমাদের গুজরাট বেশিরভাগ, তারপরে আমাদের কলকাতায় যায়, বোম্বে যায়, রাজস্থান, তারপরে আপনার রাজস্থান বলতে জয়পুর টাইপুর দিকে পড়ে, এগুলো বেশি আছে। আর ঝাড়খণ্ড, উড়িষ্যা সব জায়গায় যাই।
আচ্ছা, তো দাম কীরকম পাওয়া যায়?
দাম বলতে কি, মানে বাইরে আমরা খুব একটা ভালো দাম এই জন্য পাই না যে আমাদের মধ্যে একটা মানে ইউনিয়নের মতো কিছু নাই। আমি হয়তো দেখছি 10 টাকায় বিক্রি করব, কেউ আবার 8 টাকায় বলছে, এই জন্য আমরা কিছু করতে পারি না এতে।
আচ্ছা, তো এই আচার প্রিজার্ভ করার জন্য আপনাদের তো প্রচুর জায়গারও প্রয়োজন হয়।
সবচেয়ে ব্যাপারটা এটা হয়েছে। জায়গার দরকার আছে, টাকার দরকার আছে। আপনি এক গাড়ি যদি মাল রিজার্ভ করি, এই মালটা 10 লাখ টাকার দরকার, এক গাড়ি 30 টন। এবার যদি কেউ 5 গাড়ি রাখে তো টাকার দরকার। তার জন্য আমরা একটা একটা করে বেচে দিই। হ্যাঁ, এই হয়েছে ব্যাপার।
কি কাজ হচ্ছে এখানে?
এইখানে স্লাইজের কাজ হচ্ছে, টুকরির কাজ হয়, সবই কিছু হচ্ছে, ভালো জিনিস হচ্ছে।
এখানে কোন প্রজাতির আমগুলো ব্যবহার করা হয়?
এখানে বেশিরভাগ কাজে লাগছে সালাইজ আসি না। তারপরে যেটা আছে তা আপনার ভ্যারাইটিসের যে হচ্ছে টুকরিগুলা, এটা ভ্যারাইটিসের মালে হয়, সব রকম হয়, হিমসাগর, লেখরা, ফজলি সব আমের হয়।
আপনারা কীভাবে প্রিজার্ভ করেন? এই যে স্লাইস করা হচ্ছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাই স্লাইজ হচ্ছে, আমরা রিজার্ভ করলাম, রিজার্ভ থেকে এইটা থেকে আমরা কোম্পানি ডেলিভারি করি।
কোথায় কোথায় যায়?
আমাদের মাল সব জায়গায় যায়, গুজরাট যায়, নাসিক যায়, আহমেদাবাদ যায়, সব জায়গায় ভালো ভালো জায়গা যায়।
এই প্রিজার্ভ করে কতদিন রাখা হয়?
এটা সাল ভর যায়, এক সাল রাখা যাবে। হ্যাঁ, এক সাল।
আচ্ছা, আপনাদের এই প্রিজার্ভের কাজ কবে থেকে শুরু হয়েছে?
এটা আমাদের হয়ে গেল মোটামুটি 2 মাসের মতন চলে গেল। হ্যাঁ
মোটামুটি আগস্ট অবধি চলবে।
হ্যাঁ, এখন চলবে।
কত কর্মী আছে আপনার এখানে?
আমার কর্মী কাছে কমসে কম 75টা মেয়ে ছেলে ডেলি খাটে।
75 জন।
হ্যাঁ, তারপরে বেশি সাইকুলারে যখন হয়ে যায় তো 100, 150, 200 অবধি থাকে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে কত মাল রাখার জায়গা তৈরি আছে?
আমার এইখানে জায়গা রাখার আছে মোটামুটি 100 টন, 200, 300, 300-400 টন রাখার জায়গা আছে আমার।
300-400 টন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আমি রেজার্ভে রাখতে পারবো, 300-400 টন আমি রেজার্ভে রাখতে পারবো, এরকম ব্যাপার আছে।
এই অমৃতি এলাকায়।
এটা অমৃতি বানিয়াগ্রাম এলাকা।
আচ্ছা, আপনার এমনি কতদিন ধরে এই ব্যবসা?
এটা আমি পুরাতন লোক আছি, অনেক দিন থেকে ব্যবসাটা আমার বাবা করছিল, তারপরে আমি করছি। আমরা কমসে কম 50 বছর থেকেই এটা মালের আমরা আছি এর মধ্যে।
ও, বংশ পরম্পরা চলে আসছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আইনুল।